ঋদ্ধি সেদিন রাতে ঠিকমতো ঘুমোতে পারল না। আকাশী বাড়ির জানালায় দেখা সেই ক্ষীণ নীল আলোটা তার মাথায় ঘুরপাক খাচ্ছিল। আসলেই কি কেউ আছে সেখানে, নাকি মায়ার বলা গল্পের শুরু? পরদিন সন্ধ্যা নামতেই ঋদ্ধি নদী পাড়ের কাঁচা পথ ধরে চলে গেল আকাশী বাড়ির দিকে। দূর থেকে দেখে সে থমকে গেল। মায়া ঠিক বাড়ির সামনের আমগাছটার নিচে দাঁড়িয়ে ওর অপেক্ষা করছে। মায়ার গলায় একটা লাল সাদা ফুলের মালা, হাতে ছোট্ট একটা মাটির প্রদীপ। ঋদ্ধি কাছে গিয়ে বলল, আজ কি আমাকে ভূত দেখাতে নিয়ে যাবে? মায়া হালকা হেসে বলল, ভূত দেখানোর বয়স আমার না, কিন্তু সত্য দেখানোর বয়স হয়ে গেছে। দুজনে একসাথে বাড়ির ভেতরে ঢুকল। দরজাটা কেউ একটা যেন ভেতর থেকে ঠেলে খুলে দিল, ধড়াস শব্দ করে। বাড়ির ভেতরটা নিস্তব্ধ। পুরনো আসবাব, ছেঁড়া পর্দা, দেওয়ালে জলের দাগ, এক প্রকার থমথমে পরিবেশ। মায়া প্রদীপটা জ্বালিয়ে ঋদ্ধির সামনে ধরল। তার কণ্ঠ ধীরে ধীরে গভীর হয়ে উঠছে। এই বাড়িতে অনেক বছর আগে থাকত নীলময়ী নামে এক তরুণী, অসাধারণ সুন্দরী। কিন্তু ওই সৌন্দর্যই ছিল তার অভিশাপ। ঋদ্ধি মনোযোগ দিয়ে শুনছিল, এক মুহূর্ত চোখ সরাতে পারছিল না মায়ার মুখ থেকে। মায়া আবার বলল, নীলময়ী এসেছিল দূর শহর থেকে। ওর স্বামী ছিল জমিদার, খুব কঠোর, খুব রাগী। একদিনও এখানে আসে, আর আসে এক রহস্যময় অতিথি। সে নাকি ওর জীবনে আলো এনেছিল। ঋদ্ধি জিজ্ঞেস করল, তারপর কি হয়েছিল? মায়া থেমে গেল। তার চোখে যেন ক্ষীণ জল চিকচিক করছে।
সে বলল, এরপর যা হয়েছিল, সেই রাতের এই বাড়ির আলো নীল হয়ে গিয়েছিল। মানুষ বলে নীলময়ীর শেষ নিঃশ্বাসে বাতি নীল হয়েছিল, সেই থেকে মধ্যরাতে নীল আলো দেখা যায়। ঋদ্ধি নিঃশ্বাস আটকে বলল, আর সে অতিথি যে নীলময়ীকে ভালোবাসত? মায়া নরম গলায় বলল, সে নাকি এখনো ফিরে আসেনি। ঠিক সেই মুহূর্তে ওপরতলার কাঠের সিঁড়িতে ধপ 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 শব্দ হলো। মনে হলো যেন কারো ভারী পায়ের শব্দ। মায়া আতঙ্কে ঋদ্ধির হাত শক্ত করে ধরল। ঋদ্ধির বুক কেঁপে উঠলেও সে বলল, চলো দেখি। দুজনে সিঁড়ি বেয়ে উঠতেই হাওয়া হঠাৎ থেমে গেল। আর ওপরে পৌঁছানো মাত্রই ওপরে খোলা জানালা দিয়ে আবার সেই নীল আলো জ্বলে উঠল। আর ঠিক তখনই এক অচেনা নারী কণ্ঠ কানে ভাসল, কে এসেছে আমার ঘরে? মায়া কাঁপতে লাগলো। ঋদ্ধি তার হাত আরও শক্ত করে ধরল। গল্পটি চলবে। আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন।